হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Santona's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, বিকেলের একটি জনপ্রিয় নাস্তা। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি নিয়েছি 4টে আলু। আলুর চোকলাটা ছুলে নিয়েছি। তারপর এখন আমি একটি ছুরি দিয়ে কেটে ছোট ছোট করে পিস করে নেব, ঠিক এরকম করে পিস করে নেব। তারপর আলুটাকে ভালো করে ধুয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব চুলা, তার মধ্যে পানি দিয়ে আলুটাকে দিয়ে দেব। এখন আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে কিন্তু। এখন সিদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে একটি জালনি দিয়ে ছেঁকে, যে একটা পানিটা ছিল ছেঁকে তারপর বাটিতে করে এভাবে ভর্তা টাইপের করে নেব। এটা দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, হাত দিয়ে করতে পারবে। তারপর এরকম টাইপের ভর্তা করে নেব। আলু দিয়ে যাই রান্না করি খুবই ভালো লাগে। এখন আলুর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরা ফাঁকি, সামান্য পরিমাণ লবণ, 1 কাপ ময়দা দিয়েছি, তারপর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি কিন্তু দুটোই দিয়েছি, ময়দা ও কর্নফ্লাওয়ার দুটোই দিয়েছি। তোমরা চাইলে ময়দা না থাকলে আটাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা শেষে এরকম একটা ডো বানিয়ে নেবে। ডোটা একটা বলের মধ্যে রেখে গোল গোল করে এরকম বলের মতন বানিয়ে নিতে হবে। তারপর একটা মোক্কা দিয়ে এটার উপরে যেতে যেতে দিতে হবে একটু ডিজাইন করার জন্য আর কি। আমি যেভাবে নিচ্ছি ঠিক এভাবেই নেবে। এটা কিন্তু দেখতে অনেকটা মাশরুমের মতন লাগছে, তাই এভাবে সবগুলো এরকম ডিজাইন করে নিয়ে চুলায় একটি ফ্রাই প্যানে করে পানি দিব। যখন পানিটা হালকা বলক দিয়ে আসবে, সবগুলো ঠিক একটা একটা করে এভাবেই সিদ্ধ করে নিতে হবে। বিকেলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে একটি নাস্তা বানিয়ে দেওয়া যায়। বলুন তো, ভাবা যায় আলু আর ময়দা দিয়ে এভাবে একটা জনপ্রিয় নাস্তা বানানো যায়? ভাবতেই কিরকম লাগছে, তাই না? যখন বলক দিয়ে আসবে তখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেবেন। একটু হালকা সিদ্ধ হওয়ার পর একটি ছাঁকনি দিয়ে সবগুলো একটা বাটিতে উঠিয়ে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। আর এভাবে বাচ্চাদেরকে বেশি বেশি করে রান্না করে খাওয়াবে। তারপর চুলায় একটা কড়াইতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে 2টা রসুন ঠিক এভাবে হামান দিস্তায় ছেঁচে নেব। হামান দিস্তায় ছেঁচে নেওয়ার পর তারপর তেলের মধ্যে ছেড়ে দেব।
আধা।
ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব লাল মরিচের যে সসটা আছে ওটা দিয়ে দিব। তারপর দিব সামান্য পরিমাণ সয়া সস ও টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর দিয়ে দিব সয়া সস। সয়া সসটা দেওয়ার পর দিয়ে দিব চিলি ফ্লেক্স ও সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর তারপর আমি ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কেন জানি না এরকম করে সসটা বানালে খুব ভালো লাগে। তারপর আমি এগুলোর মধ্যে সসটা ঢেলে নেব। দেখুন, সসটা ঢালার পর কাঁটা চামচ দিয়ে পুরো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এই নাস্তাটা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তা বানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা না, বাচ্চারা খুশি হয়ে যাবে। এই নাস্তাটি ঝটপটি বানানো যায়। আজ ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।